নমস্কার, আমি Sanjib. আমি রয়েছি saltlake সেক্টর ফাইভ, মানে পশ্চিমবঙ্গের তথ্য প্রযুক্তি কেন্দ্রের অন্যতম পীঠস্থান কলেজ সেক্টর, কলেজ মোড়ের সেক্টর ফাইভে। এখানে আমরা একটি রেস্তোরাঁয় এসেছি। রেস্তোরাঁর বিশেষত্ব হলো এখানে আমাদের এক ai এর সাথে পরিচয় হবে। ai কি করে, কি বলছে, কিছু বলবে জানি না। আসুন ভেতরে ঢুকে দেখব। আমরা যে রেস্তোরাঁয় যাব, রেস্তোরাঁর নাম হচ্ছে we madam. এখানে এক মহিলা ai রয়েছে, তিনি নাকি খাবার সার্ভ করেন, সেটা দেখব। আসুন, এবং কি খাচ্ছি সবটা দেখাবো। We madam রেস্তোরাঁর মুখে এসে গেছি, এবার ভিতরে ঢুকে পড়বো। আসুন দেখি, দরজার কাছেই কিন্তু ai আছে। আসুন। নমস্কার, আমি Sanjib. আমি যার পাশে দাঁড়িয়ে রয়েছি অবশ্যই ai, তবে এর মধ্যে কোথায় যেন একটা প্রাণ আছে। নাম হচ্ছে উমা। মানে আমরা আমাদের দেবী দুর্গাকে যখন ডাকি উমা বলেই ডাকি, মানে উমা আসে হিমালয় থেকে মর্তে আসেন উমা। আর আমার পাশে আরেক উমা, এর নাম হচ্ছে কি বলবো উমাই, কিন্তু ai. বুঝে দেখুন তো, ইনি খাবার সার্ভ করেন, কথা বলেন না, ইশারা বোঝেন, যন্ত্রের ইশারা, মানুষের সাথে সাড়া দেন যন্ত্রের ইশারায়। ইনি খাবার পরিবেশন করবেন, আমরা খাবো। আসুন, চমক আরও থাকবে। দেখুন, উমাদেবী অলরেডি কিন্তু মুভ করছেন।
Welcome to We Madam Restaurant. Your tasty food is here. Enjoy the food. Welcome to We Madam Restaurant. Your tasty food is here. Enjoy the food.
খাবার এসে গেছে উই ম্যাডামে। আমরা নিয়েছি পাবদা থালি তিনটে আর একটা পার্শে থালি। আসুন দেখি পাবদা থালিতে কি কি আছে।
পাবদা থালিতে রয়েছে ভাত, লেবু, লঙ্কা, পাঁপড়, আলু ভাজা, লুচি, ডাল, একটা ভাজা, মিক্স সবজি, এই পাবদা মাছ, চাটনি, কাঁচাগোল্লা। দারুণ খেলাম we madam রেস্টুরেন্টে। এখানকার ব্যবহার, অ্যাম্বিয়েন্স, খাওয়া দাওয়া অতুলনীয়। প্রতিটা মানুষই বেশ সুন্দর। সবথেকে বেশি সুন্দর লেগেছে আমার ai উমাকে। আপনারাও আসুন, ভালো লাগবে। আপনারা দেখছেন Sanjib with Life YouTube channel. দেখা হবে নতুন ভিডিওতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sanjib with Life.